Hello friends, welcome back to my channel Biswajoyee Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে করব বাদাম আর চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো তোমাদের কার কার মোচার ঘন্ট খেতে ভালো লাগে আর কী দিয়ে খেতে ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, প্রথমে আমি শুকনো খোলায় বাদামটাকে ভেজে নিলাম ভালো করে, তারপরে মোচাটাকে সেদ্ধ করে রেখেছি। এবার কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছটা আগে থেকেই লবণ হলুদ মাখানো ছিল, সেটাকেই ভালো করে ভেজে নিলাম। আবার ওই তেলের মধ্যেই এবার আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকেও সুন্দর সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো প্রথমে দেখো আলুতে আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার দেখো আলুও ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার তুলে রাখছি। তারপরে আমি চিংড়ি মাছের যে খোসাগুলো হয় না, ওগুলোকে পেস্ট করে রেখেছিলাম। ওগুলোকে পেস্ট করে ভালো করে তেলের মধ্যে দিয়ে ওটাকে আগে কষিয়ে নিলাম। তারপরে আবার এতে আরেকটু তেল দিয়ে এতে সব মশলাগুলো অ্যাড করে দেবো। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবার কষাচ্ছি। এর মধ্যে লবণ হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখনই তেল ছেড়ে এসেছে তার মধ্যে ভাজা আলুগুলো আর সেদ্ধ করে রাখা মোচা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মোচা যত কষানো হয় ততই নাকি টেস্ট হয়, তো যত বেশি কষাবে ততই ভালো হবে। ভালো করে কষিয়ে কষিয়ে করতে হবে। তারপরে দেখো বাদাম ভাজাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তো সেটাকেই দিয়ে দিলাম। সেটা দিয়েই ভালো করে এখানে কষানো হচ্ছে, পুরোটা ভালো করে যাতে মিশে যায় সেইভাবে। তারপরে নামানোর আগে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো মোচা প্রায় হয়েই এসেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর মানে কষানোটা ভালোভাবে হয়েছে। তারপরে ব্যাস রান্না কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি চলে আসে। আজকের মতো এখানেই বাই।